আসসালামু আলাইকুম দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদ্দাম হোসেন সাংকেতিক ভাষায় আমার সঙ্গে উপস্থাপনায় আছেন আরিফুল ইসলাম জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে আগামী সাত দিনের মধ্যে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদানের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ আজই নির্দেশ দেন ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক ইনাম চৌধুরী পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান জুলাই আগস্ট গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে গত পহেলা জুন জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানা তামিলের শুনানির দিন আজ ট্রাইব্যুনালে এই নির্দেশ দেন মামলার অপর আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ইতোমধ্যে গ্রেপ্তার রয়েছে সাংবাদিকদের প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর জানান ট্রাইব্যুনাল নির্দেশিত সময়ের মধ্যে আসামি দয় আদালতে হাজির না হলে বিচার প্রক্রিয়ার পরবর্তী কাজ আইন অনুযায়ী পরিচালিত হবে তিনি জানান এই মামলার পরবর্তী শুনানি চব্বিশ জুন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হওয়ার জন্য নির্দেশনা দিয়ে আদালতের এই আদেশটি দুটো বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আদেশ দিয়েছেন এবং এই বিজ্ঞপ্তি অনুযায়ী তারা যাতে হাজির হন আগামী চব্বিশে জুন তাদেরকে সেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে চব্বিশে জুনের মধ্যে তারা যাতে এই আদালতে এসে হাজির হয়ে এই বিচার প্রক্রিয়া মোকাবেলা করেন তারা যদি এই সময়ের মধ্যে উপস্থিত না হন তাহলে আদালত আইন অনুযায়ী পরবর্তী কার্যধারা গ্রহণ করবেন এবং তাদের অনুপস্থিতিতেই বিচার কার্য পরিচালিত হবে দু ষোলো সালের একুশ জুলাই ঢাকা থেকে ট্রেন যোগে কুমিল্লা স্টেশনে পৌঁছালে গোলাম কিবরিয়া নামের এক যুবককে অপহরণ করে পণ্ড সদস্যের একটি অপহরণকারী দল কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার মল্লিকার দিঘি গ্রামের মরহুম আব্দুল হাকিমের ছেলে গোলাম কিবরিয়া ছিলেন স্থানীয় তিন নম্বর ওয়ার্ড ছাত্র দলের তৎকালীন সভাপতি অপহরণের পর গুম করে রাখা হয় তাকে চালানো হয় দুর্বিশ্মীর যাতন। উপড়ে ফেলা হয় যুবক গোলাম কিবরিয়ার দুই চোখ এ ঘটনায় আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের অভিযোগ দায়ের করেন গোলাম কিবরিয়া পতিত আওয়ামী লীগের মনোনীত কুমিল্লা পাঁচ আসনের সাবেক এমপি এম এ জাহের সহ পনেরো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী দুই হাজার ষোলো সালের একুশে জুলাই এম এ জাহের এবং আবু তৈয়ব ওপির এর নেতৃত্বে আমাকে কুমিল্লা শহর রেল স্টেশন এলাকা থেকে অপহরণ করে ওপির পশ্চিম বাগিচাগা ও কুমিল্লা শহরে ওই বাসায় নিয়ে নির্যাতন করে এর পরবর্তী সময় আমাকে গ্রামের দিকে এম এ জাহের এমপি তার বাসায় নিয়ে যায় ওখান থেকে একটি পরিত্যক্ত বিল্ডিংয়ের মধ্যে ঢুকিয়ে আমাকে রাতভর নির্যাতন করে সকালবেলা আমার দুই চোখ ছুরি দিয়ে উপড়াই ফেলে আমার চোখ উপড়ানোর সাথে যারা সর্বাত্মকভাবে জড়িত ছিল আজকে আমি ট্রাইব্যুনালে এসেছি যে যারা সর্বাত্মকভাবে ষড়যন্ত্রের মাধ্যমে আমার দুই চোখ তুলে নিয়ে সারা জীবনের জন্য আমাকে অন্ধ করে দিয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছি এর এই দিনটি আমার জীবনে আসবে আমি কখনো কল্পনা করি নাই আদালতের সামনে এসে অভিযোগ করতে পারবো এই ধরনের সাহস আমার তৈরি হবে আমি কখনো কল্পনাও করি নাই আমি যে যে দল করি জাতীয়তাবাদী ছাত্র দলের সহযোগিতায় আমি আজকে আপনাদের সামনে এসেছি সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন এবং দ্বি কক্ষ বিশিষ্ট আইনসভার বিষয়ে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে চূড়ান্ত মতামত নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের মুলতবি সংলাপ আগামীকাল শুরু হচ্ছে এছাড়া এই ধাপের আলোচনায় নির্বাচনী এলাকার সীমানা নতুন করে নির্ধারণের ব্যাপারেও চূড়ান্ত সমঝোতায় পৌঁছাতে চায় কমিশন সতেরো জুন সকাল সাড়ে দশটায় বিএনপি সহ তিরিশটি রাজনৈতিক দলের সঙ্গে কমিশনের বৈঠক শুরু হবে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দেয়াল হলে এই বৈঠক চলবে ১৯ জুন পর্যন্ত জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজের সভাপতিত্বে তিন দিন ব্যাপী এই বৈঠক হবে জানা গেছে সতেরো জুন অধিবেশনের প্রথম দিন আগের অসমাপ্ত আলোচনার মধ্যে সংবিধানের সত্য অনুচ্ছেদের ব্যাপারে ঐক্যমত্য পৌঁছানোর ব্যাপারে বিশদ আলোচনা হবে এছাড়া বিরোধী দল থেকে সংসদের স্থায়ী কমিটির সভাপতি মনোনয়নের প্রক্রিয়া ও সংসদে অ্যাকশনারী প্রতিনিধিত্ব কিভাবে ও কোন প্রক্রিয়া নির্বাচিত বা মনোনীত হবে এ বিষয়েও বিশদ আলোচনা হবে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির আগেই গুম বিষয়ক আইন অধ্যাদেশ প্রণয়ন করার পাশাপাশি গুম বিষয়ক আইনের অধীনে একটি শক্তিশালী গুম বিষয়ক কমিশন গঠন করা হবে তিনি আজ সচিবালয়ে জাতিসংঘের গুম সম্পর্কিত কার্যনির্বাহী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন জাতিসংঘের গুম বিষয়ক কমিটির ওয়ার্কিং গ্রুপের মিটিং হয়েছে এবং গুম বিষয়ক আইন প্রণয়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন তারা গুম বিষয়ক আইন অধ্যাদেশ প্রণয়নে কিছু পরামর্শ দিয়েছে অন্যতম একটা আকাঙ্ক্ষা ছিল এটা আপনার উচ্চারণ করার প্রয়োজন ছিল না আমরা সবাই রিয়ালাইজ করেছি যে ওই সময় যে আপনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে যে গুম হয়েছে সেগুলির তদন্ত এবং বিচার করা আমাদের বর্তমান যে কমিশনটা আছে এই কমিশনটা মেয়াদ শেষ হয়ে গেলে আমাদের কাজ শেষ ন আমরা একটা আইন করছি আইনের আন্ডারে একটা পারমানেন্ট গুম বিষয়ক কমিশন থাকবে ধরেন এটা তো অনেক দীর্ঘ কাজ ওনারা যেখান থেকে কাজ শেষ করবেন সেখান থেকে শুরু করবেন এটা এমন না যেটা শেষ হয়ে যাচ্ছে শিকার যে ব্যক্তিরা আছেন তাদের পরিবার অনেক ভুগে আমরা আইনে একটা প্রতিকার দিতে পারি সেটা হচ্ছে মিসিং পার্সন সার্টিফিকেট না মিসিং পার্সন সার্টিফিকেট সেটা আমরা বিবেচনা করছি এছাড়া এই বিষয়ে সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন তারা বুদ্ধিবৃত্তিক জাতিসংঘের গুম সম্পর্কিত কার্যনির্বাহী দলের সদস্য গ্রাজিনা মিস আনা লোরেনা ডেল গদিলো ফেরেজ এবং মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন দেশে প্রতিদিনই বাড়ছে করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা ফলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে বিশেষজ্ঞরা বলছেন অনেকেই মনে করেন নতুন করে করোনায় আক্রান্তদের মধ্যে কোনো লক্ষণ থাকে না কিন্তু এই ধারণা সত্যি নয় চিকিৎসকরা জানান প্রতিটি রোগেরই কিছু না কিছু লক্ষণ থাকে তাই আতঙ্কিত না হয়ে বা গুজবে কান না দিয়ে করোনা সংক্রমণ প্রতিরোধে জনসাধারণকে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ চিকিৎসকদের শরীফুল ইসলামের রিপোর্ট গত এপ্রিল থেকে দেশে আবারও ছড়িয়ে পড়েছে করোনা ভাইরাস সঙ্গে যুক্ত হয়েছে নতুন নতুন ভেরিয়েন্ট প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা ফলে মানুষের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ ও উৎকণ্ঠা আতঙ্কের বিষয় হল নতুন করোনা ভাইরাসের লক্ষণ কেমন চিকিৎসায় বা কী কখন পরীক্ষা করতে হবে এমন প্রশ্ন আর উৎকণ্ঠায় ভুগছেন সাধারণ মানুষ আবার এই ভাইরাসের লক্ষণ ও চিকিৎসা নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চালানো হচ্ছে বিভিন্ন অপতথ্য ও অপপ্রচার ফলে মানুষের মধ্যে বাড়ছে আতঙ্ক ও ভীতিকর পরিস্থিতি বিশেষজ্ঞরা বলছেন কিছু কিছু ভাইরাস তার চরিত্র বদলায় আবার প্রতিটি কিছু লক্ষণ অবশ্যই প্রকাশ পায় আগের মতোই প্রায় তবে একটু ডিফারেন্স হলো যে কাশি হাসি কাশিটা একটু কম থাকে কিন্তু জ্বর থাকে জয়েন্ট পেন থাকে কোভিডের যে চিকিৎসা যেটা আছে সিমটোমেটিক ট্রিটমেন্ট আসলে সেই সেভাবেই মানে ট্রিটমেন্ট আগে যেভাবে করা হতো সেভাবেই অনেকে বলছে যে জ্বর থাকে না না জ্বর থাকে জয়েন্ট পেন থাকবে হ্যাঁ সাইন সিমটম না থাকলে আসলে তো কীভাবে আইডেন্টিফাই করবে কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেটা হচ্ছে আসলে এটা সঠিক না গতবারের করোনার লক্ষণ ছিল জ্বর সর্দি কাশি হাঁচি শ্বাসকষ্ট ও গলা ব্যথা এমনকি ডায়রিয়ার মতো লক্ষণও প্রকাশ পেত কিন্তু এবার নতুন করোনা ভাইরাসে আক্রান্তদের মধ্যে পিঠে ব্যথা জয়েন্টে ব্যথা অত্যাধিক শারীরিক দুর্বলতা এবং ক্ষুধামন্দা বেশি লক্ষ্য করা যাচ্ছে চিকিৎসকরা বলছেন একজন আক্রান্ত ব্যক্তির মাধ্যমে যেন অধিক সংখ্যক মানুষ এই ভাইরাসে আক্রান্ত না হন এখন সেদিকেই জোর দিতে হবে শ্বাসকষ্টটা এখন আমরা খুব একটা বেশি পাই নাই কাশিও খুব বেশি একটা না কাশি কিছু থাকতেছে হয়তো একদিন দুই দিন কাশি থাকতেছে জ্বরটা থাকতেছে এরপরে কিন্তু শরীর ব্যথাটা বেড়ে যাচ্ছে প্রচুর যদি কাশি থাকে বা শরীর ব্যথা থাকে তাহলে আপনারা কোভিডের দিকে একটু কোভিড পরীক্ষাগুলি করবেন ঠিক আছে যে পরীক্ষা করলে যে হয়ে যাবে এরকম না কিন্তু করলে ভালো আপনার সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে যে রোগটা ছড়ানোর ছড়ানোর হারটা কমে যাবে তাই আতঙ্কিত না হয়ে বা গুজবে কান্না দিয়ে নিয়মিত হাত ধোয়া মাস্ক পরিধান করা ও শারীরিক দূরত্ব মেনে চলাসহ সহ স্বাস্থ্যবিধি কঠোরভাবে অনুসরণের পরামর্শ কেবল এই সংক্রমণ ঠেকানো সম্ভব। ইসলাম বিটিভি নিউজ ঢাকা করোনা পরীক্ষা ও চিকিৎসার জন্য সব ধরনের প্রস্তুতি রয়েছে সরকারের কোভিড নিয়ে আতঙ্কিত হবার মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান সোমবার রাজধানীর জাতীয় গ্র্যাস্টোলিভার হাসপাতাল ও বক্যব্যাধি হাসপাতাল পরিদর্শন শেষে কথা বলেন তিনি ডাক্তার সাইদুর রহমান বলেন এরই মধ্যে করোনা রোগীদের চিকিৎসায় ঢাকা ও চট্টগ্রামে দুটি বিশেষায়িত হাসপাতাল প্রস্তুত করা হয়েছে পরিস্থিতি খারাপের দিকে গেলে অন্যান্য হাসপাতালেও বিশেষ ইউনিট তৈরি করা হবে বলে জানান তিনি তিনি বলেন বক্ষব্যাধি হাসপাতালের অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন দেশের দক্ষিণাঞ্চলে ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলায় সরকার গুরুত্বের সাথে কাজ করছে বলেও জানান তিনি বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই হাইকমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির প্রতিনিধি দল আজ সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠকে অনুষ্ঠিত হয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দল উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটি ও ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ড আব্দুল মঈন খান বিএনপির সাংগঠনিক সম্পাদক ও পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়দ বৈঠকে বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ক নিয়ে আলোচনা হয় তাছাড়া আগামী নির্বাচন সংস্কার ও সমসাময়িক রাজনীতি নিয়েও দুপক্ষ নিজেদের মতামত তুলে ধরেন লন্ডনের আলোচনা অনুযায়ী অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আজ রাজধানীর জাতীয় প্রেসক্লাবে নাগরিক ঐক্য আয়োজিত বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং কল্যাণ রাষ্ট্রের ভাবনায় বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ শীর্ষক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সভাপতিত্বে এবি পার্টির সভাপতি মজিবুর রহমান মঞ্জু ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সভায় বক্তব্য রাখেন বাজেট প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি ফলে প্রান্তিক জনগোষ্ঠী বাজেটের তেমন কোনো সুফল পাবে না তিনি আরও বলেন ফ্যাসিস্ট আওয়ামী আমলে লুটপাট ও পাচারের মাধ্যমে দেশের অর্থনীতি ধ্বংস করা হয়েছে তা পুনরুদ্ধার করতে হবে চট্টগ্রামের বাসখালীতে ব্যক্তিগত উদ্যোগে ড্রোন নির্মাতা মহম্মদ আশির উদ্দিনের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ দুপুরে চট্টগ্রামের বাসখালীর পুইছড়িতে মোহাম্মদ মহম্মদ আশির উদ্দিনের বাড়িতে যান আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভি এর নেতৃত্বে উক্ত প্রতিনিধি দলটি মহম্মদ আশির উদ্দিনের সাথে সাক্ষাৎ করেন এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তার প্রতি শুভেচ্ছা ও সহমর্মিতার বার্তা পৌঁছে দেন আমরা বিএনপির পরিবারের আহ্বায়ক সিনিয়র সাংবাদিক আতিকুর রহমান রোমন এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভি কারিগরি সহযোগিতা হিসেবে তারেক রহমানের পক্ষ থেকে মোহাম্মদ আশির উদ্দিনের হাতে আর্থিক সহায়তা তুলে দেন পাশাপাশি তার আরও বেশি দক্ষতা অর্জনের জন্য সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে বলে ঘোষণা দেন বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের ভবিষ্যৎ প্রভাব নিয়ে নতুন সংকার জানান দিয়েছেন যুক্তরাষ্ট্রের বিখ্যাত ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজি এমআইটি এর আর্থ অ্যাটমসফিয়ারিক এবং প্ল্যানেটারি সায়েন্স বিভাগের একদল গবেষক গবেষণায় উঠে এসেছে বাংলাদেশে বড় ধরনের ঘূর্ণিঝড়ের ঝুঁকি আরও বাড়বে আগে যে ধরনের বড় ঝড় একশো বছরে একবার হতো এখন তা দশ বছরেই হতে পারে এই ঝুঁকি অঞ্চলভেদে ও মৌসুম ভেদেও ভিন্ন হতে পারে আফরিন জাহানের রিপোর্ট যুক্তরাষ্ট্রের ম্যাসাসুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি এমআইটি এর আর্থ অ্যাটমসফেয়ারিক এবং প্ল্যানিটারি সায়েন্সেস বিভাগের গবেষকরা জানিয়েছেন বিশ্বের সবচেয়ে জলবায়ু ঝুঁকিতে থাকা দেশগুলোর একটি বাংলাদেশের জন্য ঝুঁকিটাও ভবিষ্যতে আরও বাড়বে এই ঝুঁকি অঞ্চলভেদে ও মৌসুম ভেদেও ভিন্ন হতে পারে এছাড়া বাংলাদেশের উপকূলে ঘূর্ণিঝড়ের সময় জলোচ্ছ্বাসের ঝুঁকি দশগুণ বাড়তে পারে বুয়েটের পানি সম্পদ ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মাসফিকুস সালহিন জানিয়েছেন ভবিষ্যতে প্রাক মৌসুমী বা মৌসুমী বায়ু পরবর্তী সময়ে বাংলাদেশে ঝড় বা জলোচ্ছ্বাসের প্রবণতা বাড়তে পারে আমি যেটা মনে করি এই ঘন ঘন যে দুর্যোগ হয় এটার জন্য দুইটা জিনিসই দায়ী যে মানুষ আমাদের যে অ্যান্থ্রোপোজেনিক যে ইন্টারভেনশন আমরা যেগুলো করেছি যেটা বললাম বাদ করেছি এখন বাদ করলে আপনি মানুষ সেফ ফিল করে এবং তখন কি হয় ওই জায়গায় বসতি গড়ে উঠবে ওই জায়গায় ইকোনমিক ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে একটা ডেভেলপ করে যাবে এবং তারা যখন সিকিউর ফিল করবে তাদের কিন্তু এর ফ্লাড আর নাই তো বাংলাদেশ ছোট বন্যায় হয়তো ঠেকিয়ে দিয়েছে সব এমবায়ারমেন্ট যদি একটা মডারেট বন্যা হয় তাও দেখা যাবে যে ব্রহ্মপুত্রের যে রাইট এমবায়ারমেন্ট অনেক জায়গায় ভেঙে গেছে এর আর্থ অ্যাটমসফিয়ারিক এবং প্ল্যানেটারি সায়েন্সেস বিভাগের গবেষণায় বলা হয়েছে ভবিষ্যতের ঝুঁকি বোঝার জন্য শুধু অতীতের পর্যবেক্ষণের উপর নির্ভর করা যাবে না জলবায়ু ইতোমধ্যেই পরিবর্তিত হচ্ছে এবং প্রাকৃতিক দুর্যোগের পুনরাবৃত্তির হার বাড়ছে অর্থাৎ যেসব ঝড় জোয়ারকে আগে একশো বছরে একবারের ঘটনা বলে ধরা হতো সেগুলোকে এই শতাব্দীর শেষের দিকে প্রতি দশ বছর বা তারও কম সময়ে একবার করে ঘটতে পারে মেনটেন্স মেনটেন্স অ্যান্ড মেনটেন্স বাংলাদেশে যেটা হয়েছে যে আমরা যখনই এই ধরনের বড়ো বড়ো ইনফ্রাস্ট্রাকচার করি আমরা ওগুলোকে ঠিক মতো মেনটেন করতে পারি নাই শুধু ওয়াটার সেক্টরে না আপনি যদি রোড রোড সেক্টরে দেখেন হ্যাঁ মানে আমাদের লোকাল গভর্নমেন্ট এলজিডি অথবা রোডস অ্যান্ড হাইওয়েজ মোটামুটি চিত্র একই কিন্তু এখানে এমভ্যাকমেন্টগুলোর ক্ষেত্রে এটা কিন্তু খুবই মানে একটা ইম্পর্টেন্ট ফেনোমেনা যেটাকে আমাদের ওভারলুক করার কোনো সুযোগ নাই যখন আমরা মাঝে মধ্যে বড় বড় প্রকল্প নিয়ে এসে ওগুলোকে রিহ্যাবিলিটেট করেছি কিন্তু তারপরেও আবার দেখা গেছে মেইনটেনেন্সের ওই ঘাটতি হয়ে গেছে পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন এমনটি যদি সত্যিই ঘটে তবে দেশের উপকূলীয় এলাকায় কৃষি এবং সার্বিকভাবে জনজীবনে এর মারাত্মক প্রভাব পড়তে পারে গত পাঁচ দশকে আমাদের দুর্যোগের পরিমাণ প্রায় বাউন্ন শতাংশ বেড়েছে প্রতি বছর যে বন্যাটা হয় এটাও প্রায় একত্রিশ শতাংশ বেড়েছে আর্ট কোয়াক বা ল্যান্ডস্লাইড বা এইগুলো কিন্তু বেড়েই যাচ্ছে এবং দেখবেন যে প্রতি বছরে আগে যেমন প্রতি দুই থেকে তিন বছরে একটা বড় ঘূর্ণিঝড় হতো এখন প্রতি বছর হচ্ছে বাংলাদেশে এখন প্রতি বছর পরিবারগুলো সরকারের হিসাব বিবিএস এর প্রায় সাড়ে সাত বিলিয়ন ডলার প্রতি বছর খরচ করে পরিবারগুলো এই দুর্যোগের মোকাবেলায় তো এই টাকাটা তো আমাদের জাতীয় বাজেটে কখনো আমরা দেখি না জলবায়ু পরিবর্তনের গতি এভাবে চলতে থাকলে ভবিষ্যতে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস কত ঘন ঘন হতে পারে তা তুলে ধরা হয়েছে গবেষণায় অর্থাৎ জলবায়ু পরিবর্তনের কারণে ঘূর্ণিঝড়ের বিরতির সময় পঁচাত্তর দিন থেকে কমে মাত্র পনেরো দিন হতে পারে বলে ধারণা করা হচ্ছে এমআইটির এই গবেষণায় বলা হয়েছে অতীতের উপর নির্ভর না করে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের জন্য আগাম সতর্কতা এবং টেকসই উন্নয়ন পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ মোস্তফা জামান সমুদ্র ও আল আমিনের পরিবারের খোঁজ খবর নিয়েছেন বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মির শরাফত আলী সপু তিনি আজ মুন্সীগঞ্জের সিরাজদি খান উপজেলার মধ্যপাড়া ইউনিয়ন সমুদ্রের বাড়িতে যান এরপর রাঢ়ি খাল ইউনিয়নের নতুন বাজারে আল আমিনের বাড়িতে যান এ সময় শ্রীনগর ও সিরাজদিখান উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন দেশীয় জনপদের সংবাদ শেষ হল সাথে থাকার জন্য ধন্যবাদ আল্লাহ হাফেজ